নিয়ে শিকড় হয় না, কেউ চাষ করেন পটল? পটলের জমি, যে কোনো ফসলের জমিতে আপনারা ছড়িয়ে ছিটিয়ে দশ বস্তা গাবার চারা লাগান।
আজকে আহ, জাতীয় কৃষক দিবস উপলক্ষে ইন্ডিয়ান গ্রামীণ সার্ভিস খুপি গ্রামে একটা কৃষকদের সম্মান জানানোর জন্য অনুষ্ঠান আহ, সঞ্চালিত করেছেন।
আমি ছোট ছোট দু চারটে টিপস বলবো, যেগুলোতে কিনা আপনার নেমাটোডটা গাবার বাক্স করে মেইন ফসলটাকে বাঁচিয়ে।
সেই অনুষ্ঠানে আহ, আহ, Murshidabad কেবিকে সিনিয়র সায়েন্টিস্ট আছেন, আহ, মহকুমার Horticulture অফিস থেকে সিনিয়র আধিকারিকরা আছেন এবং এই এলাকার সমস্ত কৃষক ভাই বোনেরা যাদের সাথে ইন্ডিয়ান গ্রামীণ সার্ভিসেস কাজ করছে তারা আছেন।
আর একটা বলি, আপনারা সবাই জানেন সুন্দর সুন্দর বেগুন হয়েছে। বেগুন চাষ গত তিন চার বছর থেকে সাংঘাতিক রকমের ভাইরাস আক্রমণে আক্রান্ত হচ্ছে। একটাই বলি কিন্তু মশারির মধ্যে ফসল যেতে হবে।
ভবিষ্যতে ইন্ডিয়ান গ্রামীণ সার্ভিস এই গভর্নমেন্ট বিভিন্ন যে কৃষি দপ্তর তাদের সাথে মিলে কিভাবে কৃষকদের আরো উন্নতি এবং কৃষকদের উৎপাদনশীলতা এবং বাজার সংযোগীকরণের উপর কাজ করতে পারে সেটার উপরে ইন্ডিয়ান গ্রামীণ সার্ভিসেস কাজ করছে।
মশারির মধ্যে চাষে গেলে প্রথমত একটা খরচ বেশি হয় যে মশারি তৈরির খরচ, কিন্তু বেগুনের জমিতে ছাড়ে নিশ্চয়ই জানেন সকালবেলা বেগুনের প্রথম লাইট চক্র সম্পূর্ণ হতে যে পরিমাণ খরচ লাগে তার পাঁচ ভাগের এক ভাগ খরচ হবে মশারি।
আমরা আশা করছি আ- আ- আগত দিনগুলোতে আমরা কৃষককে আরো বেশি গভর্নমেন্টের যে সুবিধাগুলো আছে সেগুলো পাইয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারবো।
আমি আইজিএস আমার জায়গাতে বলি, আট কাঠা জায়গায় বেগুন মশারি করতে বারো হাজার টাকা খরচ হয়।
সাথে সাথে আমাদের আহ, যে কৃষক এক্সপার্টরা আছেন আহ, তারা মানুষের জমিতে গিয়ে তাদের বিভিন্ন যে কৃষি সম্বন্ধিত অসুবিধাগুলো আছে সেগুলো দূর করার জন্য কাজ করবেন।
ওই বারো হাজার টাকা মশারি মানে সম্পূর্ণ ভেড়া কিন্তু মাথা পুরো ভেড়া থাকবে। আমি দুশো টাকা দাম, মাথাটাও আমরা যেমন বাড়িতে মশারি টাঙিয়ে শুই, বেগুনের জমিটা একটা সেরকম মশারি টাঙিয়ে যাতে বাইরে ছাড়ে প্রত্যেকটা ফসলকে মশারির মধ্যে করুন, কিন্তু তার ভেতরে একটা মৌমাছির বাক্স রেখে দিন।
ইন্ডিয়ান গ্রামীণ সার্ভিস এই প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য আজিম প্রেমজি ফাউন্ডেশন এবং এই কৃষি এই এলাকার সমস্ত কৃষককে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনাদের উদ্দেশ্যটা কি?
হয়তো বাইরে থেকে বলবো মৌমাছি ঢুকতে পারবে না, দাঁড়া পরাগ হয় ঢুকতে পারবে না, সেই জন্য ওই ঘরটার মশারির মধ্যে মৌমাছির বাক্স রাখলে ওরাই আমাদের শরীর ফসলটা খাওয়াবে।
আমাদের উদ্দেশ্য হলো কৃষকের আহ, আয় বৃদ্ধি। সেটা দুইভাবে, এক তাদের আহ, কৃষি কাজের জন্য যে খরচা সেই খরচাটা কমানো এবং অন্যভাবে উৎপাদনশীলতা বাড়ানো। আমাদের এখানে যে কৃষি উৎপাদন হয় তার উৎপাদনশীলতা আহ, অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিজ আছে এবং চায়নার সঙ্গে তুলনামূলকভাবে অনেক কম।
আরো তো জিনিস আছে, মালগুলো না দেখা মুখে বললে কিছু হয় না, কিন্তু মশারিটা দেওয়ার পরে আপনারা করতে পারবেন।
তো আমরা সেই উৎপাদনশীলতাটাকে কিভাবে আহ, উন্নত বিশ্বের সাথে আহ, আহ, সমতুল্য করতে পারি, আর সাথে সাথে কৃষি কাজের জন্য ব্যবহৃত যে সামগ্রী আছে তার যে খরচা, সামগ্রিক খরচা জৈব কৃষির মাধ্যমে সেটাকে কিভাবে কম করতে পারি, এই দুইভাবে কৃষককে আমরা সাহায্য প্রদানের চেষ্টা করে থাকি।
তারপরে এছাড়া কিন্তু সম্ভব, ঠিক আছে? আরো বাকি অনেক কথাই আছে, সবাই বলবেন, অনেকেই আছেন। ছোট করে এইটুকু বলা, সবার জন্যই ভালো, পরিবারের ভালোর জন্য সবাইকে কিন্তু একটু অ্যাগ্রেসিভ হতে হবে। খালি শুনে গেলাম আর ছেলেরা করছে করুক এরকম ব্যাপারটা না করে নিজেরা সবাই সম্মিলিত।
নাম? আমার নাম Subrata Ghosh, programme manager, Indian Grameen Services.